আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন শুনবেন হাদিস ৩০১২, সহীহুল বুখারী। সাব ইবনু জাসসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবওয়া অথবা ওয়াদ্দান নামক স্থানে আমার কাছ দিয়ে অতিক্রম করেন। তখন তাকে জিজ্ঞেস করা হলো, যে সকল মুশরিকদের সঙ্গে যুদ্ধ হচ্ছে, যদি রাত্রিকালীন আক্রমণে তাদের মহিলা ও শিশুরা নিহত হয় তবে কি হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারাও তাদেরই অন্তর্ভুক্ত। আর আমি তাকে আরও বলতে শুনেছি যে সংরক্ষিত চারণভূমি আল্লাহ তাআলা ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া অন্য কারোর জন্য হতে পারে না। আপনারা শুনেছেন হাদিস ৩০১২। এখন শুনবেন ৩০১৩। শআব হতে মুশরিকদের সন্তান সম্পর্কে বর্ণিত আমর ইবনু শিহাবের সূত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, শআব বলেন, তারা তাদেরই অন্তর্ভুক্ত। আমর একথা বলেননি যে তারা তাদের পিতামাতাদের অন্তর্ভুক্ত। আপনারা শুনেছেন হাদিস ৩০১৩, সহীহুল বুখারী।